নাসির ভাই, আপনি তো একজন সফল ব্যবসায়ী। আপনার লন্ডনও, আপনি তো এই ইলিয়া মানে সেকেন্ড ভেঞ্চার, আপনি আগে তো একটা আল হারামাইন ইয়ে করছেন। আপনি কিতার লাগি করলা আর আপনার what is the main purpose of this venture?
ধন্যবাদ আপনাকে। আসলে হয়তো আপনারা জানেন যে আল হারামাইন ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশে এই প্রোডাক্টটা যাচ্ছে এবং মানুষের একটু চাহিদা ছিল যে আল হারামাইনের নতুন কিছু বাইর করবে কিনা। তখন আমার ছেলে আমরা একটা ওরিয়েন্টিকা নামে আর একটা প্রোডাক্ট বাইর করছি এবং সেইটা কোয়ালিটি হারামাইনের চেয়ে আরও বেটার কোয়ালিটি, তার ফ্রেগনেন্স, তার প্যাকেজিং, তার ডিজাইন, সেটা ইন্টারন্যাশনাল প্রত্যেকে মার্কেটের তুলনায় আরও একটু বেটার। কারণ মানুষ দিন দিন মানুষের চাহিদা এবং বাড়তেছে এবং মানুষ যখন একটা প্রোডাক্ট ইউজ করে তখন মনে করে অল্টারনেট প্রোডাক্টটা কি, সেই চিন্তা ভাবনা করে আমরা এটা ইউরোপে এবং প্রথম লন্ডন থেকে আমরা এটা ওপেনিং করতেছি। কিন্তু লাস্ট 5 বছর থেকে আমরা এটা নিয়ে মার্কেটিং করতেছি। তবে লন্ডনে করার কারণটা হইল ইউরোপে যাতে আমরা ভালো মতো ডিস্ট্রিবিউট করতে পারি সবাইকে, এই জন্য আমরা এখানে ওপেনিং করছি। তো আমি আশা করি আমাদের কমিউনিটি, আমাদের ভাইরা, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া যেভাবে আমাদেরকে সাপোর্ট করে আসছেন, ভবিষ্যতেও আরও সাপোর্ট করবে। তাই শুধুমাত্র হোলসেল করবো, ডিস্ট্রিবিউটর যারা আছে, রিটেলার যারা আছে, তারা আমাদের এখান থেকে হোলসেলে নিয়ে যাবে।
প্রাইস টাইস কিলা হইব? মানে কম্পারেটিভ প্রাইস অন্য থেকে আপনারা বেশি হইব না কম হইব?
আর অবশ্যই কম্পেয়ার করলে যদি আপনি অন্যান্য ব্র্যান্ড, বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদের প্রাইসটা অনেক কম, তবে আমাদের কোয়ালিটি, ডিজাইন অন্যের চেয়ে অনেক বেটার হবে ইনশাল্লাহ।
সো আমি একটা আরম্ভ করছি, I started off this one in 2019. 2019 সালে শুরু করি এটা। এটার প্রাইমারি টার্গেট ছিল যে আমরা ইউরোপিয়ান সেগমেন্টেশনের মধ্যে with ultra luxury fine fragrance নিয়ে আসবো। তো ওই কারণে এটা শুরু করা হয়। এটা আমি ইউরোপের মধ্যে লঞ্চ করছি 2019 and then in the US 2020. এখন আমরা মোর দেন 100 কান্ট্রিজের উপরে আমরা এটা গ্লোবালি ডিস্ট্রিবিউট করি। এই যে অপারেশনস এখানের মধ্যে, এটা হচ্ছে আমাদের logistical center for Orientica for entire UK and the European market. তো যে কোনো মানুষ ইটালি থেকে হোক, জার্মানি থেকে হোক, ইউকে, স্কটল্যান্ড, যা কিছু হোক, যার ওরিয়েন্টিকা প্রোডাক্টগুলি লাগে, সেটা এখানের মধ্যে they connect over here, আর এখান থেকে মালগুলি ডিসপ্যাচ করা হয়।
আপনাদের বিশ্বের কোন কোন দেশে প্রধান প্রধান আপনারা রপ্তানি কোন কোন দেশে করেন?
আমাদের প্রিডমিনেন্টলি আমাদের এক্সপোর্ট ফ্রম দুবাই, দুবাইতে design and developed and exported into UK, US, Brazil, Mexico, Colombia, Canada, ওইগুলিতে আমি আর কি।
What about Middle East?
Middle ইস্টের মধ্যে ওরিয়েন্টিকা ব্র্যান্ড আমি এখনো মিডল ইস্টে লঞ্চ করিনি।
শুধু আল হারামাইন?
হ্যাঁ, ওইটা ওইখানের মধ্যে মিডল ইস্টের মধ্যে আল হারামাইন, but in the US, Northern American, South Americas and European ইউনিয়নের মধ্যে ওরিয়েন্টিকা দিয়ে we doing আর কি ফ্যান্টাস্টিকলি ওয়েল। আমরা recently we signed a contract with Fragrance Net and Perfumania, Fragrance Outlet and Perfumania, ওদের 450টা ব্রাঞ্চ আছে। আর ইনশাআল্লাহ আমি আগামী মানডেতে আমেরিকাতে যাচ্ছি to sign contract with Sephora North Americas. G.
আপনাদের এই ব্র্যান্ডটা যারা জানেন না লন্ডনে, তাদের উদ্দেশ্যে আপনাদের কি বলবেন?
সো আমরা এখানের মধ্যে যেটা this brand প্রত্যেকটা এনি পারফিউম রিটেল আউটলেট, যত লিডিং পারফিউম রিটেল আউটলেট আছে, সব লিডিং রিটেল পারফিউম আউটলেটের মধ্যে ওরিয়েন্টিকা পারফিউম পাওয়া যায়। ওরিয়েন্টিকা পারফিউম যে আমাদের এখানে প্রথম initial investment, we invested around 3 million pounds. And next এখানের মধ্যে।
এখানে?
And next 5 year প্ল্যানের মধ্যে আমরা ওরিয়েন্টিকা perfumes, we will invest around 10 million pounds into structures ডিস্ট্রিবিউশনের জন্য। And in the US, we will do next 5-year plan of investing around 20 million dollars, American dollars.
অভিনন্দন জানাই মাহতাবুর রহমান নাসির ভাইকে। ইস্ট লন্ডনে উনি ওয়্যারহাউস ওপেন করলেন এবং আমি মনে করি যে ওই কর্মসংস্থান এখানে অনেক নূতনভাবে আবার হবে এবং উনি যে একটা বড় মাপের ব্যবসায়ী, এটা কিন্তু আবার এখানে উনি প্রমাণ করলেন। এবং আমি মনে করি যে আমাদের কমিউনিটিতে এই ধরনের বড় মাপের ব্যবসায়ী খুব কম আছে। আমাদের সবাই উচিত ওনাকে সাপোর্ট করা, ওনার জন্য দোয়া করা এবং উনি যাতে আরও বেশি বেশি করে আমাদের দেশেরও ভাবমূর্তি বিদেশে উজ্জ্বল করতে পারে, সেই জন্য উনারও প্রচেষ্টা চালিয়ে যাওয়া উচিত এবং আমাদেরও ওনাকে সাপোর্ট দেওয়া উচিত।
আমি আজকে আল হারামাইনের কর্তৃপক্ষকে আমি সম্মান জানাই যে তারা বিশ্বমানের একটা প্রোডাক্ট নিয়ে লন্ডনে ওনাদের আউটলেট শুরু করেছেন। ওনারা আগেই করেছিলেন, এখন ওরিয়েন্টিকা নামে একটা প্রোডাক্ট বিশ্বমানের, ওনারা এই প্রোডাক্ট বিশ্বের সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য ওনারা এই দেশে মার্কেট করতেছেন। আপনারা নিজে জানেন, ইউনাইটেড আরব আমিরাতে ওরিয়েন্টিকা 2024-এ ওনারা অ্যাওয়ার্ড রিসিভ করেছেন। সুতরাং ওদের ভবিষ্যৎ সাফল্য কামনা করি।
That it's my utmost pleasure to be a part of this launch of Orientica, which the new brand of the sister company of Al Haramain, which is owned by obviously Mahtabur Rahman, which is a dynamic entrepreneur and is well known around the world. And his son Russell is also a very dynamic, which is his brand, and he's following his father's footsteps. And we wish him all the best.
তারার প্রোডাক্টটা খুবই ভালো, বুঝছেন নি? আর অনেকটা আমিও নিজে ব্যবহার করছি, আর লন্ডন আওয়াতে আমরা একটা গৌরব ফিল করি আর কি। আর আসলে ভবিষ্যতে, you know, it will be more bigger, R Europe থাকাতে মোর স্প্রেড আউট করা যাইব।
আমি কংগ্রেচুলেশন জানাই যে তারা যে একটা নতুনভাবে বর্তমান জেনারেশন টু জেনারেশন বিভিন্ন ধরনের পারফিউমের তারার সেন্স আছে। তো গতিকে তারার একটা মার্কেটর বিভিন্ন যে পারফিউমের যেটা, এটা তো আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতেরও একটা যে অংশ যে সবসময় পারফিউম ইউজ করতাম। গতিকে আমি মনে করি এই কনসেপ্টটা আমি আমার পক্ষ থেকে বেস্ট উইশ জানাই।
আমাদের দোয়ারে কবুল আর মঞ্জুর করো, মুরব্বীগণ দিকে তাকাইয়া আমাদের দোয়ারে কবুল আর মঞ্জুর করো, ইয়া আল্লাহ।